বাংলাদেশের দশটি ওষুধ কোম্পানির ভিতরে একটি হচ্ছে S K F pharmaceuticals limited. So S K F pharmaceuticals লিমিটেডে মেডিকেল প্রমোশন অফিসার পদে অর্থাৎ মেডিকেল সার্ভিস অফিসার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যার আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। ওকে, আর মাত্র দশ দিন রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। সো এখানে আপনারা যদি আবেদন করেন, আপনাদের অভিজ্ঞতা কী কী লাগবে, বেতন কত হবে, সব কিছু এই ভিডিওতে দেখাবো এবং আপনারা ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখবেন। ওকে, সো এখানে আমরা আবেদন চাকরিতে জয়েন করতে পারলে আমাদের কিন্তু অনেক বেনিফিট হবে। আপনারা জানেন মেডিকেল প্রমোশন অফিসার পদে হিউজ পরিমাণ একটা স্যালারি, দেখেন স্যালারি এবং এবং আপনারা এখান থেকে খুব ভালো পরিমাণ একটা আর্নিং কেরিয়ার করতে পারবেন। ওকে, সো এটাতে আবেদন করার জন্য আপনাদের যে যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মাস্টার মাস্টার্স ডিগ্রি লাগবে, অথবা বি ফার্মা থাকলে সেটাও হবে, অথবা গ্রাজুয়েট গ্রাজুয়েট হলেও এখানে আবেদন করতে পারবেন, কিন্তু সায়েন্স থাকতে হবে এসএসসি পর্যন্ত। ওকে, এবং বয়স হচ্ছে এখানে বত্রিশ বছর পর্যন্ত সর্বোচ্চ, এর উপরে যারা তারা আবেদন করতে পারবে না। এবং কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং সরাসরি ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে, ইন্টারভিউয়ের সময় হচ্ছে দশটা থেকে বিকেল দুপুর একটা পর্যন্ত। এই সময়ের ভিতরে সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনারা এখানে চাকরিতে জয়েন করতে পারবেন। ওকে, সো এখানে বিজ্ঞপ্তিতে উল্লেখ করাই আছে যে ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে জয়েন করতে পারতেছেন। সো আপনারা কে কোথায় ইন্টারভিউ দিবেন সব কিছু আপনারা এই ভিডিওতে দেখে নেন। সো ঢাকাতে যারা ইন্টারভিউ দিবেন তাদের তারিখ হচ্ছে বিশ, একুশ ও চব্বিশে November. Operational headquarter pilot plot বিরাশি, রুট চোদ্দো, ব্লক বি, বনানী, ঢাকা। তারপরে রয়েছে দিনাজপুরে যারা পরীক্ষা দিবেন উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, প্লট আটষট্টি, ব্লক দশ, রুট দুই, নিউ টাউন, দিনাজপুর। রংপুরে যারা পরীক্ষা দিবেন তাদের হচ্ছে আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ, হাউস এগারো বাই এক, হোল্ডিং পঁচিশ, রুট দুই, new medical road, opposite of R A M C shopping mall এবং ধাপ আর কে রোড, রংপুর। ওকে, এরপর রয়েছে বরিশালে যারা ইন্টারভিউ দিবেন তাদের হচ্ছে উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, ঠিকানাটা হচ্ছে টিডিসিএল থার্ড ফ্লোর, হোল্ডিং ছয়শো আটচল্লিশ, ওয়ার্ড নং পনেরো, mansion quarter, major M A Jalil Sarkar, old Nagar Bhaban road, Barishal. Okay, এরপরে আপনাদের রয়েছে এখানে পাবনাতে যারা ইন্টারভিউ দিবেন আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ, T D C L third floor road, Islam mansion, বাইশশো তেত্রিশ, শালগাড়িয়া, ঢাকা রোড, পাবনা সদর, পাবনা। ওকে, এরপরে রয়েছে রাজশাহীতে যারা দিবেন এটাও উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, হোল্ডিং একশো ছাপ্পান্ন বাই এক, Kadirganj, west side of Shaheed Nazmul Haque girls school, Rajshahi. যশোরে যারা ইন্টারভিউ দিবেন আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ, রশিদ রেইন স্বপ্ন ভিলা, একশো চুয়ান্ন Jalil road, jail road, বি লাইন টু এবং ঘব যশোর এই ঠিকানায়। টাঙ্গাইলে যারা ইন্টারভিউ দিবেন তাদের হচ্ছে টিডিসিএল হোল্ডিং একশো তিন প্লট চারশো ছয়চল্লিশ ওয়ার্ড নম্বর পনেরো। তারপরে এখানে আরেকটু দেখতে পাচ্ছেন শিবনাথ পাড়া, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল। ওকে, সো আপনারা বিস্তারিত দেখার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন, আরও রয়েছে সুন্দর করে তাদের ওয়েবসাইটে রয়েছে। ওয়েবসাইটে আপনারা ভিজিট যদি করেন সেখানেও নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন। ওয়েবসাইট এবং ফেসবুক পেজ এখানে দেখতে পাচ্ছেন W W W dot S K F B D dot com, এখানে গেলেও কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন এবং খোঁজ খবর নিতে পারবেন। ওকে, সো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।